হাঁড়ি নেবে? হাঁড়ি, কেউ আছো নাকি? আমার কাছে অনেক ভালো ভালো মাটির হাঁড়ি আছে, নাও দেখি, খুব সস্তায় দিয়ে দিচ্ছি। কি ব্যাপার, এই সাত সকালে বাড়ির কাছে এসে এমন হাঁক ডাক করছো কেন? আমি মাটির বাসন কোসন বিক্রি করি গো। তোমাদের বাড়িতে একটা মেয়ে আছে না, ও বলেছিল বাসন কিনবে, তাই বাসন নিয়ে এসেছি। ওই মুখ পুরো বাসন কিনবে কোথা থেকে? ওর কাছে তো কোনো টাকাই নেই। তাছাড়া ও এখান থেকে চলে গেছে। তুমি যাও বাপু, আমাকে শুধু শুধু বিরক্ত করো না। আমি যা ভেবেছি একদম ঠিক, বনলতা বাড়িতে নেই, আর তাই দুদিন ধরে আমি তাকে কোথাও দেখতে পাচ্ছি না। যেখানেই যাস না কেন আমি তোকে ঠিক খুঁজে বের করব। কি ব্যাপার বলি?